হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো এতক্ষণে সবাই বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কোন টপিকে হবে, টাইটেল এবং থাম্বনেলটি দেখে। তো আজকের ভিডিওটা অনেক বেশি পরিমাণে ইন্টারেস্টিং, তো বেশি কথা না বাড়িয়েই মেন ভিডিওতে যাওয়া যাক। আর ভাই এই ভিডিওটা বেশি ইন্টারেস্টিং হওয়ার কারণ এটাই যে ভাই জোন পুষারকে নিয়ে চলে আসছি ভাই যে সিএস ম্যাচ খেলাইতে। মানে বুঝতেছো, আরে বলছি ভাই তুমি খেলে আমার এখানে ব্যাকআপ দিবা, ব্যাকআপ দিলেই হবে। তো আরে ব্যাকআপ দিয়ে নিয়ে আসছি, এই কি করে আপনারা দেখেন, দেখলেই মজা পাবেন ভাই। এই কিলচুরের ওস্তাদ ভাই। আর এই যে সামনে একটা প্লেয়ার পেয়ে গেছি, তো এরে ভাই মারার ট্রাই করতেছি কিন্তু তো ভাই হইতেছে না, কারণ এই ভাই প্রচুর লাফাইতেছে, পোলাই যা লাফানো লাফাইতেছে রে ভাই। ভাই আসো আর মরে যাও রে ভাই। ভাই দেখো এই কি দৌড়টা নিছে ভাই। আর তোমাদেরকে আরও একটা কথা বলে দিই যে আমি একটু অসুস্থ, এই জন্য ভিডিও দিতে লেট হইতেছে। আর এনিমি কই গেল ভাই? এনিমি, আরে ভাই এই যে দেখো ভাই, মানে জোন পুষারকে নিয়ে আসছিলাম তিন নাম্বার, ওইটাই জোন পুষার ভাই।
Double kill.
আরে বলছি আমার ব্যাক আপ দিতে ভাই, এই আমার কিলটাই খাইয়া দিল একবারে পুরোপুরি। তো এদিকে মনে হয় একটা প্লেয়ার আছে ভাই, এটাও নক ভাই, এটা ক্লিয়ার দেই ভাই। ভাই ক্লিয়ারও দিতে দিল না ভাই, তার আগে আমার টিমমেটরাই সব উড়াই দিচ্ছে ভাই। আমি এখানে দাঁড়ায় থাকি ভাই, আর কোনো কিছু তো করার নেই, কারণ ওই একটা প্লেয়ারে যে ওখানে আমি কখনোই কিল পাবো না, কারণ এরা তো মাইরে দেবে এটা আমি জানি। তাও যাই, যদি চাপে চুপে যদি কিলটা যদি পাওয়া যায় তাহলে তো ভালোই হয়, তাই না? তো একজনকে দেখতেছি নক ভাই, ওই যে দেখো ভাই জোন পুষার মরছে ভাই। জোন পুষার সবসময় তো ভাই ওই জোন পুশ করে, বিয়ার টিয়ার খেলে, তো এরা তো আর বেশি সিএস ম্যাচ খেলে না, তো যাই হোক।
Double kill.
আর ভাই এখানে আসার পর আমি এই কিলটাও পাই নাই। তো ফার্স্ট রাউন্ড আমরা উইন হয়ে গেছি, সেকেন্ড রাউন্ডে খেলা হবে ভাই। সেকেন্ড রাউন্ডে আমি নিয়ে নেব পি নাইনটি। তো ভাই মানে বর্তমানে আমি একটু অসুস্থ, আর এই অসুস্থতা নিয়ে ভাই ভিডিও বানাইতেছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন ফ্যামিলি মানে এই ফ্যামিলিতে জয়েন হয়ে যান ভাই। আমাদের এই ফ্যামিলিতে শুধু শান্তি শান্তি মজার যত কিছু আছে ভাই সব দিয়ে ভরা। তো আপনাদের কিছু একটা টিপস দিয়ে দিই এখানে, যখন আপনারা এখানে আসবেন এখানে গুলি করতেই থাকবেন ভাই, কারণ এই জানলা দিয়ে যদি আসে বা জানলা দিয়ে কোনো যদি দেখা যায় হেড খাবে। কিন্তু ভাই কি আর কইতাম ভাই, আমারই খাইয়ে দিল ভাই, হেলথ একবারে দেড়শো নামায় ফেলছিল ভাই একবারে।
First blood.
তো আমাদের একজন শেষ, আমাদের জোন পোষার যে ছিল সেও শেষ। তো সামনে দেখতেছি প্লেয়ার, এখানে যে ফায়ার দিব ওটা ধরো ভাই, একসাথে দুজন নক, আর আমার হেলথের বারোটা বাজা দিছে। তো চাষি আসতেছিল, চাষিরও ফালায় দিলাম। তো এখানে আমি মেডিকেটটা করে নেই, মেডিকেট করার পর দাঁড়ানো লাস্ট প্লেয়ারকে দেখতেছি।
ভাই লাস্ট প্লেয়ারকে মারতে পারলে এইস হয়ে যাবে ভাই। তো যাই হোক, তো এখানে আগে কিলগুলো ক্লিয়ার দিতে হবে, তাছাড়া আবার রিভাইভ দিয়ে দিলে আবার সমস্যা। তো এখান থেকে এরও ক্লিয়ার করে দেই।
Double kill.
আর লাস্ট প্লেয়ার কই আছে ভাই? এ কি নিচে আছে? এর আগে clear করে দেই, তারপরে এই দিয়ে যাব।
Triple kill.
ভাই এটা কি ছিল? মানে নিচ থেকে উঠে একবারে সারপ্রাইজ দিয়ে দিল ভাই আমারে। ভাই ফার্স্ট টাইম ভাই এরকম একটা সারপ্রাইজ পাইলাম ভাই তিনজনকে মারার পর। ভাই লোকে ছ্যাঁকা খাইলে কি হয় ভাই, ছ্যাঁকা খাও তোমরা, আর আমরা যখন তিনজনকে মারার পরে একজনের কাছে মারা খাই, ওই কষ্টটা যে কত বড় কষ্ট, এটা তোমরা যদি বুঝো তাহলে ছ্যাঁকাই ভুলে যাবা। তো ফ্রি ফায়ার লাভার যারা আছো তারা অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবা I love free fire. কারণ ভাই যেটা বললাম এটাতে অনেকে লিখবেই, কারণ ছ্যাঁকা খাওয়া ভাই এগুলো আমাদের না, ছ্যাঁকারা খাবে। যারা ফ্রি ফায়ার খেলে না, যারা ফ্রি ফায়ারকে ভালোবাসে না, এরা ছ্যাঁকা খাবেই, পোলাপান বোঝে না। তো যাই হোক, তো এখানে দেখতেছি একটা প্লেয়ার, এখান থেকে আমি একটা ইয়ে মেরে দিলাম। আর ভাই ওরিয়ন কাকু আসছে, ওরিয়ন কাকুরে হালাই দিলাম একবারে। তো এখানে আরেকটা প্লেয়ার আস দিছে, এরে আমার টিমমেটই ফালাই দিছে। আর ভাই এখানে দেখতেছি আরেকজন চাচি চলে আসলো, চাচিরে মারতে গেছি, চাচি মানে আমার কিলটারে খাইয়া দিল আমার জোন পুষারেই। ভাই জোন পুষারে মানে কিল টিল যখন খাই ভাই, মাথা যখন গরম হয়ে যায়, এই জোন পুষারগুলো এরকমই হয় ভাই, খালি এরা খালি কিল খাওয়ার ওস্তাদ। আর ভাই এখানে আমি এ ডাব্লিউ এম নিয়ে পাকনামি করতে যাই ভাই, মারাটা খাইলাম ভাই, এটা কোনো কথা? শালার জোন পুষার এখন মানে মারবে না, যাক মারছে, জোন পুষারে মারে নাই, আরেকজন প্লেয়ারে মারছে। জোন পুষারগুলা ভাই যাই হোক, এই আমার বড় ভাই জোন পুষার, যাই বড় ভাই মানে একবারে ওরকম বড় ভাই না, চেনা পরিচিত বড় ভাই। তো গেমের মধ্যেও বড় ভাই হিসাবে সম্মান দেই তারে, কারণ মানুষকে সম্মান দেওয়া উচিত, কারণ যারা একটু বড় এদেরকে সম্মান না দিলে হয় না, কারণ এটাই আমাদের ধর্মে শিখাই।
Resources here. Resources here.
তো আপনারা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করবেন, চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সামনে দেখতেছি ভাই প্লেয়ার, আর একজন ফালায় দিছে, আর আমাদের জোন পুষার ভাই এই আগেই নক ভাই, মানে কি কইতাম ভাই, এরে কওয়া লাগবো এখন ভাই, তুমি CS এর মধ্যে জোনে যাও, সুপার মেডিকেট লয়া যে একবারে যে জোন পুশ দাও, তাইলে একবারে সেই হবে ভাই।
First blood.
জোন পুষাররা এখানে সবথেকে বেশি ভালো পারে। আর এখানে দেখতেছি ভাই একজন উকং ক্যারেক্টার নিয়ে ঘোরাফেরা করতেছে, তো এর একটা জাম্প শট দেওয়া ট্রাই, কিন্তু বাট পারলাম না। তো তারপর আবারও আসতেছে, আর একটা ট্রাই করছে, তাও পারি নাই ভাই। মানে এনিমি চাচ্ছি ভাই, চাচির দেড়শো দিছি আর হচ্ছে শেষ, একবারে খালাস করে দিয়েছি। আর এদিকে দেখতেছি আর একটা প্লেয়ার, এই প্লেয়ার আমার মেবি রাশ দিবে। তো আমি এখান থেকে স্নাইপার শট মার ভাই, শট কি মারবো ভাই, আমার ড্যামেজ দিছে যত এই ভাই। এই আবার ওরিয়ন, ওরিও পটেটো নিয়ে চলে আসছে ভাই, হেলথের পুরো বারোটা বাজা দিছে ভাই। শর্ট গান ভাই, শর্ট গান ভাই, আরে ভাই সোনিয়া সোনিয়া তেরি কিছু বলার নাই ভাই, এই সোনিয়া ডিমিত্রি এই ক্যারেক্টারগুলো ভাই গেমটারে একবারে মানে কি কইতাম ভাই, গেমটারে পুরো খাইয়ে দিছে ভাই একবারে। তো এনিমি ওইদিকে দেখতেছি ঘোরাফেরা করতেছে, আর আমার এই প্লেয়ারকে বললাম ভাই প্লিজ এই কিলটা আমারে দাও। যখন ওই প্লেয়ার আর বলতেছে যাও ভাই তুমি কিলটা করো। তো এখান থেকে যাবো, যাওয়ার পর এদিকে যাবো, যাওয়ার পর ধাম ধুম ভাই বডি টিপে একবারে এনিমিরে উড়ায় দিয়া ডান। আর ভাই আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে ভাই, কারণ আমি একটু অসুস্থ, অসুস্থ থাকার কারণে আমার গলাটা একটু মানে ইয়ে হয়ে গেছে, এই জন্য ভয়েসটা অন্যরকম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমি সুস্থতা লাভ করতে পারি। তো ইনশাল্লাহ এটাই লাস্ট রাউন্ড, এই রাউন্ডেই ওদের খেলা শেষ করে দেব। তো ভাই ছাড়ে না কেন ভাই, এত টাইম নেই কেন ভাই? গান কিনা টেনা লাগবে না, আমাদের আগে ছাইরা দিবে, আমরা যাবো ওরা ধরা মারবো, কাহিনী শেষ। আর এবার জোন পোষার তুমি যদি আমার যদি কিল চুরি করো তোমার খবর আছে ভাই। তো এদিকে কোনো প্রকার প্লেয়ার নাই, দেখতেছি ওইদিকে মানে ফাইট চলতেছে। তো আমাদের এখন যাইতে হবে ওই পারে। তো আগে এই মধ্যে এখান থেকে আগে দেখি কেউ আছে কিনা। তো এদিকে কেউ নাই, তো আমাদের ঘুইরা ওইদিকে যাইতে হবে। আর আমাদের বড় ভাই জোন পোষার আমার পিছে পিছে আসতেছে আমার কিলটাকে খেয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখতেছি একটা প্লেয়ারের ড্যামেজ ভাই, ভাই ফুল ড্যামেজ দেওয়ার পর বলে ভাই আমার জোন পোষার বলে আমার কিল খাইয়া দিছে ভাই। তো উপরে নক করলাম, এরে যদি খাইতো ভাই এরে পুরো আমি খাইয়া দিতাম ভাই। তো নিচে একটা প্লেয়ার, এই যে ভাই এই কিলটাও বলে খাইয়া দিছে ভাই আমার, মানে কি আর কইতাম ভাই, কিছুই বলার নাই গাইস, কিছুই বলার নাই। জোন পোষারদের নিয়ে খেললে এইভাবে কিল চুরি হবেই, কারণ এরা খালি জোনের ভিতরে থাকবে, জোন থেকে বাইরাবে, সুন্দর মতন কিলগুলোকে খালি চুরি করবে। তো ভাই তো সিএস ম্যাচ জোন পুষারকে নিয়ে খেলা কেমন লাগছে তোমাদের এটাও কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই তোমরা জানাবা। আর ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো গাইজ, আর আল্লাহর ইবাদত করো, আর ওয়েট করো নেক্সট ভিডিও আসার জন্য।